নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম তোমাদের সাথে আমার আরেকটা কাজের ভ্লগ ভিডিও নিয়ে। তো দিনটি ছিল আঠাশে November, আর ওই দিনটিতে আমার কাজের লোকেশন ছিল জামালদা কেশারহাট। তো এই দেখো, আমি আর আমার বোন টোটোতে উঠে পড়েছি। এখান থেকে আমরা যাব হচ্ছে গোশালা। তো গোশালা থেকে আমরা বাসে উঠে পড়লাম জামালদার উদ্দেশ্যে। ভাগ্যটা আমার এতই ভালো ছিল যে বাসেও আমি জায়গা ঠিকঠাক পেয়ে গেছি। সাধারণত গোশালা থেকে যদি মাথাভাঙ্গা যাওয়ার হয় তো সেখানে জায়গা খুব কম পাওয়া যায়, কিন্তু সেদিন আমি জায়গা পেয়ে গেছিলাম। তো আমরা এখন বাসে উঠে আস্তে আস্তে যা পৌঁছে যাচ্ছিলাম জামালদার উদ্দেশ্যে। আর সেখান থেকে আমাদেরকে আরও পনেরো কিলোমিটার ভিতরে যেতে হবে। আর এই যে বাসে উঠেছিল মাসি, তো এই মাসির ব্যবহার সত্যি বলতে এত ভালো ছিল যে কি বলবো, যে যাই দিচ্ছিল নিজের সাধ্য মতো মাসি তাই নিয়ে নিচ্ছিল। সত্যি মাসির ব্যবহারটা আমার খুবই ভালো লাগছে। তো তারপর আমরা বাস থেকে নেমে গেলাম। তারপরে কিছু দূর এগিয়ে আমরা টোটো টোটো নিব। তো দেখো, আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছিলাম দুটো খাওয়ার জন্য, খুব খিদা লাগছিল। আর রাস্তায় দোকানে বসে সেরকম খাওয়ারও কোনো সময় ছিল না। তো প্যাকেটটা নিয়েছি, টোটোতে বসে বসে খেতে খেতে লোকেশনে যাব। আর সত্যি বলতে আমার এই বাসটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবা। আর এই যে এখান থেকে যে এত ভাঙ্গা রাস্তা ছিল কি বলবো, আমি তো আমার ব্যাগটাকে হাতে নিয়ে নিয়েছিলাম, আর আমার ব্যাগটাও খুব ভারী ছিল। আমি ভাবছিলাম যে আমার প্রোডাক্ট যদি একটা ভেঙে যায় তো কি হবে, সেজন্য আমি খুব সাবধান মতোই যাচ্ছিলাম, ব্যাগ হাতে নিয়ে টোটোতে বসছিলাম। আর এই ব্যাগে হচ্ছে কাপড় জামা ছিল, কারণ আমরা যেদিন লোকেশনে যাচ্ছিলাম তো সেই দিনকে আমরা ফিরে আসতে পারবো না জানি, এখানে কোনো সেরকম গাড়ি পাওয়া যায় না। তো সে সেদিন আমাদের রাতটা ওখানে থাকতে হবে। তো তারপর আমরা পরের দিন আমরা বাড়ি ফিরবো। তো দেখো, তারপরে আরও এক দেড় কিলোমিটার পর আমরা আবার ভালো রাস্তায় পেয়ে গেছিলাম। আর এখানে গিয়ে দেখি ব্রাইডের বাড়িতে দেখো লাইন নাই, সেই সময় এখন কি করব, তাই শাড়ি ড্র্যাপিং করছিলাম। আর কিছু দেখাও যাচ্ছিল না, এমার্জেন্সিও ছিল না ওদের। আমি শাড়ি ড্র্যাপিং করতে বসে পড়ি। তো তারপর অনেক কিছু অনেকবার বলাতে তারপর ওরা জেনারেটরের ব্যবস্থা করেছিল। তারপর আমি এই যে মেকআপ শুরু করে দিই। আর ওই এখানেই আমার দুটো ব্রাইড ছিল একসাথে, এটা হচ্ছে বড় বউ, আর এই দুজনকে আমি একসাথেই বসিয়ে দিয়েছিলাম সাজানোতে। তো ফার্স্টে বড় বউকে করছিলাম মেকআপ, আর তারপর সেকেন্ডে ছোট বউকে মেকআপ করে দিয়েছিলাম।
বড় বউয়ের মেকআপ কমপ্লিট। তো তোমরা দেখে জানাও যে কেমন লাগছে, কেমন হয়েছে মেকআপটা। খুব তাড়াহুড়োর মধ্যেই দুজনকে করেছি, কারণ এখানে গ্রাম আর খুব তাড়াতাড়ি লোকজন চলে আসে। আর দেখো এই যে ছোটো বউকেও মেকআপ করছি ছোটো বউয়ের। এই দেখো ছোটো বউয়ের ফাইনাল লুক কেমন লাগছে জানাও। দুইজনকে দুই, আমার তো দুজনকেই ভালো লাগছিল, দুইজন দুই রকম দেখতে সুন্দর। তো তারপর দেখো আর পরে আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। আর পরের দিন এই দেখো আমরা বাড়ি ফিরছিলাম সেখান থেকে বিকালবেলা।
তো আমার কাজে যাওয়ার ব্লগ ভিডিও আজকের মতো এখানেই শেষ। আবারও আসবো আরও অন্য কোনো নতুন কাজের ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।